দর্শক স্বাগত আওয়ার স্পোর্টসে। যুক্ত হয়েছি কিছু আলোচনা করবার। আমার সাথে যুক্ত আছেন Mazhar Mithun, senior sports journalist. আলোচনা আসলে অনেক কিছু করবারই আছে, তবে শুরুতে একটা ব্রেকিং নিউজ যে জানাতে চাই, সেটা হলো দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে তারা আসবে, সেটা কনফার্ম করেছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেও দুই ম্যাচ টেস্ট সিরিজের যে শিডিউল সেটা দিয়ে দিয়েছে। প্রথম টেস্ট মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে 21 থেকে 25 অক্টোবর এবং দ্বিতীয় টেস্ট 29 অক্টোবর থেকে 2 নভেম্বর। অবশ্যই এটা বাংলাদেশের জন্য স্বস্তির খবর, ক্রিকেট প্রেমীদের জন্য তো অবশ্যই, একই সাথে পুরো বাংলাদেশের জন্যই। কেন সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে সাকিব আল হাসানের সেই অনুরোধটুকু রাখতে পারবে কিনা এই ক্রিকেট বোর্ড কিংবা ইন্টারিম গভর্নমেন্ট, সেটাই আসলে আলোচনার বিষয়। এইটা নিয়ে আসলে একটু আলোচনা করতে চাই যে সাকিব আল হাসানকে সেই সুযোগটুকু দেয়া হবে কিনা এই মিরপুরের মাঠ থেকে, তিনি যে বিদায় নিতে চান টেস্ট ক্রিকেট থেকে, সেই বিদায়ের সুযোগটুকু পাবেন কিনা। মাজাহার মিথুন, কি মনে হয় আপনার আসলে সাকিব আল হাসানের এই ইস্যুটা এখন মানে কোন পরিস্থিতিতে আছে?
দেখুন, আমি নিজেই জিজ্ঞাসা করেছিলাম বিসিবি সভাপতিকে, উনি আসলে যেই রিয়াকশনটা দিয়েছিলেন সবশেষ প্রেস কনফারেন্সে, তাতে মনে হয়েছিল যে হতাশ হয়েছিলাম আমি। এটা শুধুমাত্র সাকিব আল হাসানের জন্য না যে আমি সাকিব আল হাসান ফ্যান না, কারণ আপনি যখন 20 বছর খেলেছেন তার মাঠের বাইরে অনেক কিছুই আছে, আমিও মানি অনেক কিছু আছে যেটা হয়তো আরও গ্রহণযোগ্য না। তারপরে যখন 20 বছর খেলেছেন, দেশের জন্য অনেক কিছুই করেছেন, তার স্মৃতিগুলো দেখলে আপনার মনে ভাসবে, সেই জন্য হলেও একটা চেষ্টা করা দরকার। এই জন্য আমি কোশ্চেনটা করেছিলাম এবং তখন আমি হতাশ হয়েছিলাম যে হয়তো সাকিবের কোনো আশা নেই। তবে গতকাল যখন উদ্বোধন কর্মকর্তাদের কাছ থেকে আর একটা রিয়াকশন পাওয়া গেছে, তখন মনে হলো যে আইন মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে যে সাকিবের বিষয়টা দেখতে, এবং সাকিব যদি মামলার সাথে সেভাবে না থাকে, যদি সত্যি সংশ্লিষ্ট না থাকে, তাহলে একটু ভালো একটা সমাধানে আসতে। তাতে মনে হয়েছে যে একটা পথ হয়তো খোলা আছে এখনও। তবে সে সাকিব আল হাসানকে একটা ব্যাখ্যা দেওয়ার কথা বলা হয়েছে, যেটা মাশরাফি করেছিলেন। যদি সে ব্যাখ্যাটা দেন তাহলে হয়তো সম্ভব, আমার এক্স্যাক্টলি।
মানে রাজনৈতিক অবস্থানটা পরিষ্কার করতে বলা হয়েছে।
তাতে মনে হয়েছে যে না, এখনও তো সম্ভাবনা আছে। আমি আশা একেবারেই ছেড়ে দিয়েছিলাম। আর এমনটা না যে আমি খুব আশা করে আছি যে একটা প্লেয়ার খেলবে। আমি যেটা বললাম, আমি আমারটা ক্লিয়ার করি যে সাকিব আল হাসান বাংলাদেশ দলের জন্য প্রায় 20 বছর খেলেছেন, এই জন্য সেটা যে কোনো প্লেয়ার হোক না কেন, সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক অথবা সোহাগ গাজী, যে নামই হোক না কেন, দেশের জন্য খেলেছেন, তাকে রেসপেক্ট দেওয়ার চেষ্টা আমরা করতেই পারি। এই জন্য তাতে মনে হয় যে আগামী সময় যখন যাবে, হাতে আরও প্রায় আপনার ধরেন 18 দিন আছে, তার মধ্যে হয়তো বা আমরা হয়তো দল ঘোষণার জন্য আরও 12 দিন বা 14 দিন আছে, এটা অনেক দিন। তার মধ্যে হয়তো ভালো কিছু শুনতেও পারি যে হয়তো বা সেই মামলা থেকে অব্যাহতি, হয়তো বা সাকিবের অবস্থান ব্যাখ্যা করলেন, লাস্ট ম্যাচটা খেলেন। আমি এখন একটু আশাবাদী হয়েছি যে সাকিব হয়তো বা খেলতেও পারেন।
আর নিঃসন্দেহে সেই হোপটুকু দর্শক আপনারা অনেকেই করেন, আমরাও করি, যে অ্যাটলিস্ট সাকিব আল হাসানের মতো লেজেন্ডারি প্লেয়ার বা মানে মাঠের থেকে, ঘরের মাঠে থেকে বিদায় নেবে, সেই ডিজার্ভটুকু তিনি আসলে করেন। What ever ব্যক্তি সাকিব সেটা যেটাই করুক না কেন, অন্যায় করে থাকলে নিশ্চয়ই তার সেই শাস্তিটুকু হবে। সাউথ আফ্রিকা আসতেছে, এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য যেমন সুখবর, ওভারঅল বাংলাদেশের জন্য সুখবর, যেটা দর্শকদের শুরুতেই বলছিলাম। এটাকে কীভাবে দেখছেন? এটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে কূটনৈতিকভাবে একটু এগিয়ে যাওয়ার গেল কিনা সেই বিষয়টা?
এগিয়ে যাওয়া তো না, আগের অবস্থায় ব্যাক করা। বাংলাদেশে তো কোনো দল আসার আগে এত মহড়া হয়েছে। বাংলাদেশ যখন এমার্জেন্সি সিচুয়েশন ছিল, হলি আর্টিজান হয়েছে ঘটনা, বা এমন দুইটা ঘটনা পরে এমন হয়েছে। তারপরে আপনি গত কয়েকটা সিরিজ দেখেননি। আগের অবস্থায় ব্যাক করা তো দরকার। বাংলাদেশ দলে এখানেই নারী ওয়ার্ল্ড কাপ হতো, আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে ব্যস্ত থাকতাম, এখন সেটা হয়নি। নিউজিল্যান্ড এই দলে আসা করা ছিল, সেটা হয়নি। একটা সংখ্যা থেকেই যায়। সাউথ আফ্রিকা এসে প্রথম ম্যাচ খেলা নামার আগে পর্যন্ত আপনাকে সংখ্যায় থাকতেই হবে বা হতো। সেই দিক থেকে সুখবর যে বাংলাদেশে একটা ইন্টারন্যাশনাল টিম চলে গেলে বা ভালোভাবে ট্যুর করে গেলে বাকিরা আশ্বস্ত হবে, একটা ভালো আগের অবস্থায় ফিরে আসবে। খুবই দরকার ছিল, কারণ আপনি কোনোভাবেই নিশ্চিত হতে পারছিলেন না। আপনি যে বিপিএল খেলবেন সেটাও একটা শঙ্কা ছিল। আপনি দেখেন সাকিব আল হাসান কিন্তু বড় একটা ফিগার। যখন সাকিব আল হাসানকে নিউজ হচ্ছে সারা ওয়ার্ল্ডে, আপনি মিরাজকে নিয়ে যে নিউজটা করবেন সারা ওয়ার্ল্ডে বাংলাদেশে খেলা হলেই ছবি ছাপা হয় সাকিবের, কারণ এই ছবিটাই হিট, কারণ সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্রিফ করছে যে আমরা তার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কায় বা তাকে নিরাপত্তা দিতে পারবো কিনা, এই ইস্যুটা কিন্তু সারা ওয়ার্ল্ডে চলে যাচ্ছে যে সাকিব আল হাসানের নিরাপত্তা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিতে পারছে না, তাহলে আমার টিমকে কী দেবে?
ডেফিনেটলি।
আপনি জাস্ট বোঝেন, সাউথ আফ্রিকা কিন্তু সেই সংখ্যাতে ছিল যে যখন আপনার এই হঠাৎ করে বল এই কথাগুলো আসছে, ওরা হয়তো তো বাংলাদেশে বাস করে না, একবার এক্স্যাক্টটা তো বুঝতে পারছে না যে আসলে পলিটিক্যাল কী কেস আছে।
হুম হুম
তো তারপরেও একটা সংখ্যা থেকে যায়। তো সেখান থেকে সংখ্যা দূর করে যখন একটা টিম এসে ভালোভাবে ট্যুর করে চলে যাবে, তখন বাকি দলগুলো আশ্বস্ত হবে এবং আগের যে অবস্থা ছিল সেখানে ব্যাক করবে।
একটু বিপিএলটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনি বললেন যেহেতু সাউথ আফ্রিকা যদি ঠিক সুষ্ঠুভাবে টুকটাক করে তারা যদি ব্যাক যেতে পারে, সেক্ষেত্রে বিপিএলে আশাই করতে পারি যে ভালো ভালো প্লেয়ার কেউ পাওয়া যাবে, বিদেশি প্লেয়াররাও আসবে, ওই আশাটুকু তো আমরা করতে পারি। মানে বর্তমান পরিস্থিতিতে কিন্তু সেটাই মনে হচ্ছে যে বিপিএলটা হয়তো সুষ্ঠুভাবেই হবে, হয়তো খুব বেশি জাঁকজমক, মানে অর্থনৈতিক প্রেক্ষাপটটাও তো এখানে জড়িত, সেই সব মিলিয়ে মনে হচ্ছে যে আহামরি জাঁকজমক না হলেও অন্তত প্লেয়ারদের মান টান নিয়ে অন্তত ঠিক রাখা যাবে। কি মনে হয় এই জিনিসটাও নিশ্চয়ই আস্তে আস্তে সেই সংখ্যাগুলো কেটে যাবে?
সংখ্যা কেটে যাচ্ছে ঠিক আছে, কিন্তু ওই যে আর্থিক বিষয়টা, প্রত্যেকটা কোম্পানি বড় একটা লসে আছে। আমরা সবশেষ যে দল চ্যাম্পিয়ন হয়েছে সেই দলেরও কিন্তু খুব একটা অবস্থা ভালো তেমনটা নয়, আপনি জানেন। এছাড়া বাকি দলগুলো যে খুব বেশি ইনভেস্ট করতে পারবে তেমনটাও নয়। যদি বিসিবির কাছে দাবিও জানানো হয়েছে যে কিছু টাকা পয়সা যদি মানে রেভিনিউ দেওয়া হয়, সেটা হলে হয়তোবা তারা এনকারেজ হবে, হয়তোবা 50% টাকা তারা পেয়ে যাবে। কারণ একটা দল চালাতে আপনার 20 কোটি টাকা মিনিমাম খরচ হয়, বা 30 কোটি টাকা যদি খরচ করেন, একটা কোম্পানি যখন লসে আছে, তার এমপ্লয়ীদের স্যালারি দিতে পারছে না, সেই সময় এই যে বিদেশি প্লেয়ার নিয়ে আসবে, এটা একটা সংশয় থেকে যায়। এটা একটা সংশয়। বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের সাথে অনেক লিগ আগে শুরু হয়ে যায় বা অনেক লিগের সাথে কথা হয়ে যায়, যেটা আপনি ধরেন T10 হোক, দুবাই,
না, অলরেডি কিন্তু বিপিএল এর সাথে বিগ ব্যাশের কিন্তু একদম একই সাথে শিডিউলটা করা আছে, সেটাও আসলে একটা বাধার কারণ।
এক্স্যাক্টলি বাধা এগুলো আছে। তবে বাংলাদেশের এই একটা বাধার সাথে আরও কিছু বাধা আছে। আপনি দেখেন ধরেন লাইফ স্টাইলটা, দুবাইয়ের যে ক্রিকেটারটা ম্যাচ শেষ করে ঘুরতে পারছে, শপিংয়ে যাচ্ছে, পার্সোনাল লাইফ অনেক হ্যাপেনিং লাইফ বলে, আপনি রাতভর ঘুরবে বা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবে, সেটা বাংলাদেশে পাচ্ছে না বা পায় না। আগের সময় হয়েছে কি এগুলোই হয়েছে। আপনি দেখেন হয়তো একটা নাম, আপনি বড় একটা নাম বললেন ABCD যাই হোক না কেন, আপনি একে আপনি ডিল করলেন, সে এর সাথে আবার দুবাই T10-এর কোনো দল ডিল আছে বা ডিল করতে গেল, তখন সে চিন্তা করবে যে আমি সেম টাকা পাচ্ছি কিন্তু আমার লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
ডিল আছে না, না,
আমি ওখানে গেলে হোটেলে থাকবো আর মাঠে যাবো, হোটেলে থাকবো মাঠে থাকবো, আর আমি দুবাইয়ে গেলে আমি শপিং করতে পারবো, আমি রেস্টুরেন্টে খেতে পারবো, আমি আমার এক্স্যাক্টলি আপনি কি করতেন, মানে অন্যরা কি করতো, মানে নর্মালি তো এটা একটা চয়েসের বিষয়, এটা ভালো লাগার বিষয়।
মানে পার্সোনাল লাইফ যেটা থাকে আর কি, নর্মাল লাইফ।
আপনি আমি হলে হয়তো বা এটা চিন্তা করতাম না, তাদের তো বাংলাদেশ ক্রিকেট নিয়ে তাদের চিন্তা নেই, তাদের চিন্তা হচ্ছে তাদের লাইফ স্টাইল, তাদের টাকা, তাদের খেলা। তো সেই দিক থেকে বাংলাদেশের বিপিএলটা সবসময় এই জন্যই অনেকটা পিছিয়ে যায়। এখন তারপরেও যারা অ্যাভেলেবেল আছেন তার মধ্যে যদি একটা দলে দুইজন করে ভালো তারকা থাকে, সেই ক্ষেত্রে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। আপনি গতবার নিশাম খেলে গেছে, আর দুজন খেলে গেছেন কম সময়ের জন্য, কিন্তু তারাও কিন্তু হিউজ টাকা নিয়েছে।
টাকা নিয়ে, রাইট রাইট।
এখন দেখার অপেক্ষা আসলে কারা আসতে পারে, কারা অ্যাভেলেবেল থাকে।
নিঃসন্দেহে ক্রিকেট বোর্ড এই মুহূর্তে এই অবস্থানে দাঁড়িয়ে যে চেষ্টাটুকু করছে, নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের ভালোর জন্যই করছে। বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতে সেই ভালোটাই আসলে আমরা চাই। Our Sports সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।